শচীপতি দেবরাজ ইন্দ্র আমি। পদ্ম আমার স্বর্গ সভা নৃত্য গীতের, তাই আজও মনে স্থির করেছি, যেই মুহূর্তে নৃত্য গীতের আয়োজন হবে, অনিরুদ্ধ উষার এক মুহূর্ত নৃত্য না দেখলে আমি যে স্থির দাঁড়িয়ে থাকতে পারি না। তারা যে আমার চোখের মণি, এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না। জানি না, জানি না অনিরুদ্ধ উষা কখন আসবে। আমি ক্ষণকালের জন্য বিশ্রাম করি।
ও প্রাণনাথ, স্বর্গসভায় করেছি পদার্পণ। দেবরাজের দেবসভায় প্রবেশ করার আগে তুমি একটিবার দেবরাজের জয়ধ্বনি দাও না গো।
বেশ। জয় হোক দেবরাজের জয়।
জয় হোক।
জয় হোক দেবরাজের জয় হোক দেবরাজের
জয় হোক। জয় হোক।
আপনার চরণে শত শত কোটি প্রণাম দেবরাজ।
তব চরণে প্রণাম দেবরাজ।
আশীর্বাদ করি, চিরসুখী হও তোমরা। জানো অনিরুদ্ধ উষা, এক মুহূর্ত তোমাদের না দেখলে সত্যি আমি থাকতে পারি না মা।
দেবরাজ।
হ্যাঁ মা।
আমি জানতাম আপনি যে বড্ড ভালোবাসেন আমাদের। আমরা তো শুধু এই স্বর্গ সভায় নর্তক নর্তকী নই গো, আমরা যে আপনাদের কাছে সন্তানের সমতুল্য।
সত্যই, তুমি সত্য বলেছ মা উষা। তুমি হচ্ছ কন্যা স্বরূপ, অনিরুদ্ধ হচ্ছে আমার পুত্র স্বরূপ। সত্যি, এক মুহূর্ত তোমাদের না দেখলে সত্যি যে আমি থাকতে পারি না অনিরুদ্ধ।
দেবরাজ।
বলো।
আজ আমি
বলো।
আর উষা আপনার কাছে এসেছি।
কেন?
মনে একটি আশা নিয়ে।
আশা? বেশ, বলো, কি এমন মনে আশা নিয়ে আমার এই স্বর্গ সভায় তোমরা পদার্পণ করেছ? বলো পুত্র।
সে আশাটি আপনি পূর্ণ করতে চান, তাহলে আমার হস্তে হস্ত মিলিয়ে অঙ্গীকার করতে হবে।
কি বলছো তুমি?
তারপর আমি কথাটি বলতে পারবো।
তোমার এই মনের কথা শ্রবণ করতে হলে তোমার সঙ্গে করতে হবে আমায় সত্য অঙ্গীকার।
হ্যাঁ।
বেশ, তাই হবে পুত্র। আমি তোমার সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করব। এসো।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
যাহা বলিবে তুমি আমি পালিব শত শতবার।
বেশ, তাহলে এবার কর্ণপাত করে শ্রবণ করুন।
বেশ, বলো অনিরুদ্ধ।
বলুন তো দেবরাজ, আজকে দেশে কি বেশি হয়েছে?
আজকে? আজকে হচ্ছে পূর্ণিমা রজনী।
সত্যই, এই পূর্ণিমা রজনীতে আমি আমার উষাকে নিয়ে যেতে চাই কানুর বৃন্দাবনে।
না!
দেবরাজ।
নাওনি উষা, এ কঠিন আদেশ তোমরা করো না মা।
কিন্তু কেন? দেবরাজ,
ওই কানুর বৃন্দাবন যে বড় ভয়ঙ্কর ভয়ানক, আমার এ জীবন থেকে আমি তোমাদের কিছুতে হারাতে চাই না মা। আমি এই আদেশ দিতে পারবো না তোমাদের।
দেবরাজ।
হ্যাঁ মা,
আজ আপনি বলেছিলেন আমরা দুজনেই নাকি আপনার কাছে সন্তান সমতুল্য।
অতীব সত্য।
তবে সত্য করে বলেন তো, আজ যদি আমরা আপনার নিজের সন্তান হতাম তবে কি আপনি অনুমতি দিতেন না?
উষা,
বলুন না দেবরাজ, অনুমতি দিতেন না?
নিশ্চয়ই দিতাম, কিন্তু মা তোমরা যে আমার কন্যা পুত্র স্বরূপ, আমি কোন ভাষায় ওই কানুর বৃন্দাবনে তোমাদের পাঠাবো? আমার প্রাণে যে বড় ভয় হয়, হয়তো চিরজীবনের জন্য আমি তোমাদের হারিয়ে ফেলবো মা।
কিন্তু দেবরাজ, ভুলে যাবেন না, আপনি পূর্বেই করেছেন আমার সঙ্গে সত্য আবদ্ধ। তা আপনি দেবরাজ ভালো করে জানেন যে সত্যকে যারা লঙ্ঘন করে তাদের হয় নরকে বাস, সত্যকে যারা পালন করে তাদের হয় স্বর্গে বাস।
সত্যই তুমি সত্যই বলেছ অনিরুদ্ধ। আমি যে তোমাদের কথা দিয়েছি, এই কথা যদি অমান্য করি, আমার স্বর্গধামের সমস্ত দেবতা দেবীরা বলবে যে এই দিনরাজ মিথ্যেবাদী প্রতারক। না, আমি এই স্বর্গধাম থেকে আমি দেবতাদের কাছে আমি কলঙ্কিত হতে চাই না অনিরুদ্ধ, আমি কলঙ্কিত হতে চাই না। আমি আদেশ দেব মা, নিশ্চয়ই দেব,
দেবরাজ, তবে আপনি অনুমতি দেবেন আমাদের?
নিশ্চয়ই। পূর্ব উত্তর দক্ষিণ কোণে যাবে, কিন্তু ওই পশ্চিম প্রান্তে কিছুতেই তোমরা যেতে পারবে না মাউসা। ওই পশ্চিম প্রান্তে যদি যাও, হয়তো চিরজীবনের জন্য আমি তোমাদের হারিয়ে ফেলবো মা, আমি হারিয়ে ফেলবো।
বেশ, তবে তাই হোক দেবরাজ। তবে আমার যে আরো একটি বাসনা,
বলো মা।
আপনার সপ্তমটি রয়েছে পুষ্পরথ, বহুদিনের ইচ্ছা, প্রাণপতি হবে আমার রথের সারথি, সেই রথে ভর করে ভ্রমণ করতে চাই।
হ্যাঁ,
আজ আমরা কিছুক্ষণের জন্য দেবেন আপনার সপ্তমটি রথের মাঝে একখানি রথ আমাদের ভ্রমণের জন্য আপনি দেবেন আমাদের?
নিশ্চয়ই দেব। আদেশ যখন দিয়েছি যাবে ওই কানুর বৃন্দাবনে রয়েছে আমার সেই রথ। এই মুহূর্তে আমার ওই সে পুষ্প রথ নিয়ে অতিক্রম করবে ওই কানুর বৃন্দাবনে।
প্রাণনাথ, দেবরাজের কথা তুমি বুঝতে পেরেছ?
হ্যাঁ উষা,
পূর্বে যাবে, উত্তরে যাবে, দক্ষিণে যাবে, পশ্চিমে যাবে না। কিন্তু তুমি কি জানো না সেই মধুর কানন বৃন্দাবন যে পশ্চিমেই রয়েছে গো? তাই দেবরাজের কথা অমান্য করে তুমি আমায় নিয়ে চলো, আমি যেতে চাই পশ্চিমে।
সত্য উষা, আমরা কোনোদিন দেবরাজের কথাকে লঙ্ঘন করিনি, কিন্তু আজ আমি তোমার জন্য লঙ্ঘন করব দেবরাজের কথা।
যদি তাই বা হয়, তুমি হবে রথের সারথি, টকবক টকবক করে চালাবে ঘোড়া। আমি তোমার বামেশ্বরী হয়ে দর্শন করবো এই কানন বৃন্দাবন।
বেশ, তাই এই মুহূর্তে আমরা যাব কানন বৃন্দাবনে।
এইভাবে নীরবতা বনে ভ্রমণে ভালো লাগে না, তাই বলছিলাম
হ্যালো,
তোমার মধুর কণ্ঠে আমাকে একটু গান শোনাবে গো।
তুমি গান শুনবে? বেশ, আমি তোমায় গান শোনাবো উষা। যারে রেখেছি আমার, যারে রেখেছি আমার আনন্দ, মনে বলে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে আমার প্রাণের গোবিন্দ, যারে দেখেছি আমার, যারে দেখেছি আমার জাগে আনন্দ, বলে আমার প্রাণের গোবিন্দ, মনে বলেছি আমার প্রাণের গোবিন্দ। যদি আমি থাকি দূরে, বেদনা আসে বারে,
প্রাণনাথ, বড় মধুময় এই পথ।
যদি আমি থাকি দূরে, বেদনা বেদনা বাটে, সামনে এলে মনে পড়, সামনে এলে মনে পড় জাগে আনন্দ।
প্রভু।
মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ, মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ। যদি আমি মনে করি তখন ওই রূপ হেরি, যদি আমি মনে করি তখন ওই রূপ হেরি, নারদ হল দিশে হারা, নারদ হল দিশে হারা, নাই তার সম্বন্ধ। মনে বলে সে আমার প্রাণের গোবিন্দ।